প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের সকলকে স্বাগত।
পিছনে যে দু ভাই আছেন একটু উঠে এসো।
এই মুহূর্তের বিশেষ খবর দেখছেন, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে ইফতারি অনুষ্ঠানে যোগ দিয়েছেন।
আজান দেবেন পীরজাদা সৈয়দ মাহাতাব।
বিস্তারিত দেখব।
ইফতারেও যাই, ঈদেও যাই, আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
তামিম ভাই উঠে এসো। তামিম ভাই, যেসব ভাইয়েরা এসেছেন একটু ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি, ওপরে দিদির সঙ্গে বসে ইফতার করবে। এখন বক্তব্য রাখবেন পীর আল্লামা ইমরান সিদ্দিকী সাহেব, একটু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আজকে আমাদের কাছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি সকল পীর সাহেব এবং পীরজাদাদেরকে আমন্ত্রণ করেছেন, তানার দাওয়াতে আমরা আজকে এখানে এসেছি। আমাকে খুব ভালো লাগছে তানার এই উদ্যোগকে, এবং তিনি আমাদের ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে সবসময় ভাবেন। সম্প্রীতি, সেই সম্প্রীতির ওপরে তার একটা ভূমিকা আছে। আজকে এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুল ইসলামের বাংলা, এটা মুজাদ্দেদ জামান আবু বাকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের বাংলা, এটা ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহের বাংলা। এখানে আমরা হিন্দু মুসলমান সকলে ভ্রাতৃত্বের সঙ্গে একতার সঙ্গে বসবাস করি।
এখন বক্তব্য রাখবেন পীরজাদা সাফিরি সিদ্দিকী। চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো, অল্প টাইম, খুবই অল্প টাইম। তারপর বক্তব্য রাখবেন আমার মেহেরা ভাইজান।
আমি ফুরফুরা দরবার শরীফ পীর পরিবারের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ফুরফুরা দরবার শরীফে আমাদের পুরো পীর পরিবারকে সাথে করে নিয়ে ইফতারের মাহফিল করার জন্য আজকে আমন্ত্রণ জানিয়েছেন বলার জন্য। তবে আমরা পীর পরিবারের তরফ থেকে তেনার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন তেনার হায়াত কিসমতকে বাড়িয়ে দেন। যে ব্যবস্থা করা যায় সেদিকে আপনি খেয়াল রাখবেন।
না, এখন বক্তব্য রাখবেন পীরজাদা মেহরাব সিদ্দিকী।
না, আমি শুনলাম অনেক কিছুই পড়ে হয়ে গেছে কিন্তু উদ্বোধন করা হয়নি। আমি ডিএম সাহেবাকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে, আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো। আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল, যাতে ছেলেমেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে, সেটা আমি প্রসেস করব, সেটা দাদার নামে করে দেবো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর নামে। আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে, তুমি এই দুটো প্রপোজাল আমাকে দিয়ে পাঠিও। অনুপের সাথে কথা বলে নাও।
পলিটেকনিকের জায়গাটা ওনারা পাননি, তখন ওটা জাঙ্গিপাড়ায় চলে গিয়েছিল ষোলো সালে।
না, জাঙ্গিপাড়া না, তুমি জাঙ্গিপাড়া যা হচ্ছে হচ্ছে হতে দাও।
একদম এখানেও এটা জাঙ্গি
একটা বাস স্ট্যান্ড আর একটা, হ্যাঁ, কন ওদের লক্ষ লক্ষ লোক তো বিভিন্ন জায়গা থেকে আসে সতীর্থরা, একটা বাস স্ট্যান্ড আর একটা পলিটেকনিক কলেজ।
বাস স্ট্যান্ড করে
হ্যাঁ।
Assalamu alaikum and good evening, everyone.
আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্যের সুপ্রিমো তথা আমাদের অভিভাবিকা শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া। তাকে আমরা পীর সাহেব এবং পীরজাদাদের পক্ষ থেকে আন্তরিক স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আজ পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, যার এই পবিত্র ভূমি, যিনি যুগ তথা সমাজ সংস্কারক, এই পবিত্র ভূমি ফুরফুরা শরীফ, যেগুলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারা ইতিপূর্বে সংগঠিত হয়েছে, তার মধ্যে আজও আমরা সুখবর, আমাদের এখানে যে সমস্ত জিনিসগুলো চালু হয়ে গেছে, মানে শেষের পথে একেবারে, আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাস বলেন, এই গেস্ট হাউস যেখানে আমরা বসেছি, বা একশো বেডের হসপিটাল বলেন, বা আরো অনেক কিছু, বা এরপরেও আমাদের যে সমস্ত কর্মকাণ্ডগুলো থাকবে, কাজ থাকবে, দাবি থাকবে, একটা গভর্নমেন্টের কাছে আমাদের যেটা থাকা উচিত সেগুলো ফুলফিল হবে। এগুলো আপাতত হয়ে গেছে, তার তার মুখ থেকেই শুনলাম, তার সূচনা তিনি করলেন। এবার টেকনিক্যালি সেগুলো কিভাবে চলবে তার টিম নির্ধারণ করার দায়িত্ব টেকনিক্যাল টিম নিশ্চয় নেবে। আরও বিশেষ করে আমরা বিস্তারিত আলোচনা করব না, যেহেতু ইফতারের জন্য দিদি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, আমরা সকলে এসেছি, সমস্ত পীরজাদারা আমরা উপস্থিত হয়েছি। কোনো মাধ্যম দিয়ে নয়, তার ঠিক করে দেওয়া মানুষের দ্বারা আমরা তার কাছে পৌঁছাতে পারি, এই প্রত্যাশা রাখি আমরা সকলে পীর সাহেব পীরজাদাদের পক্ষ থেকে। কারণ আমরা ফুরফুরা শরীফ এমন এক তীর্থভূমি যার পাশেই আট কিলোমিটার দূরে আমাদের সারদা মায়ের আঁতুরঘর, এখান থেকে বারো কিলোমিটার দূরে মা রাজবল্লভী মায়ের মন্দির, এখান থেকে সতেরো কিলোমিটার দূরে বাবা তারকনাথের মন্দির, এখান থেকে কিছু দূরে গেলে ব্যান্ডেল চার্চ আমরা দেখতে পাই। এক কথাই বলি, আমরা সারা বাংলা, সারা ভারতবর্ষে আমরা বাস করি, কোথায় যেন নিজেদের আইডেন্টিটি বাঙালি বলে বলতে আমাদের বেশি ভালো লাগে। কারণ এই যে ডাইভার্সিটি অফ বেঙ্গল, যেটা আমাদের বৈচিত্র্যের যে বাংলা, যার ভাবমূর্তি এবং সবকিছু মানে ঠিক রাখার জন্য যাকে সেও গ্রেড দিই, তিনি হচ্ছেন none other than our chief minister Shrimati Mamata Bandyopadhyay মহাশয়া। অতএব আর আমি বিস্তারিত বলবো না, আমাদের মধ্যে আমাদের সিনিয়র মোস্ট চাচাজিরা এসে পৌঁছেছেন, পীর সাহেবরা আমাদের মধ্যে এসছেন, জনাব হজরত পীর হাসান সিদ্দিকী সাহেব।
তার তার যে কর্মযোগ্য আমি বিবরণ করছিলাম, একদিনে সবকিছু শেষ হয়ে যাবে না, একদিনে সবকিছু শেষ হবে না। ধীরে ধীরে অনেকটা না হলেও অনেকটার প্রাপ্তি আমরা যেমন স্বীকার করেছি, সারা বাংলার উন্নয়নের সাথে সাথে আমরা স্বার্থপরের মতো কখনোই বলি না ফুরফুরার উন্নয়ন বা আমাদের উন্নয়ন আমরা নয়, সারা বাংলায় যে উন্নয়ন হচ্ছে তার ধারা অব্যাহত থাক। আজ আমাদের বলতে ভালো লাগে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যে অপোজ করেছেন যিনি, তিনি আমাদের সামনে বসে আছেন। ট্রিপল তালাক নিয়ে অপোজ করেছেন যিনি, তিনি আমাদের সামনে বসে আছেন। পিছিয়ে পড়া মানুষদের জন্য এই জাতপাত উঁচু নিচু, এই যে বিভিন্ন ক্ষেত্রে যে ক্লাস যে একটা নির্ধারণ করে যে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের লড়াই চলে, সেই বৈষম্যকে ঘুচিয়ে দিয়েছেন তিনি, আমাদের মধ্যে বসে আছেন। আমাদের ভালো লাগছে তাকে আমাদের মধ্যে পেয়ে। আগামীতে একটা স্বপ্ন দেখতে চাই বাংলা তথা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, শুধুমাত্র মাত্র মুসলিম আমি বলবো না, যারাই সংখ্যালঘু আছে, খ্রিস্টানস বা অন্যান্য যারাই আছেন পিছিয়ে পড়া পড়া মানুষেরা, তাদের জন্য তার যে প্রয়াস, সাচার কমিটির লাস্ট রিপোর্টের থেকে এখন যে আমাদের রিপোর্ট সেটা অনেক অনেকটা উন্নত হয়েছে, উপরের দিকে ঊর্ধ্বগামী। এই রেশিও গভর্নমেন্টের মানুষেরা আরো ভালো বলতে পারবে, যেটা আমরা জিরো পয়েন্ট টু পার্সেন্ট পরে টু পার্সেন্ট আদার্সদের মধ্যে থাকা, সেখান থেকে আমরা উঠে এসেছি।
পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে, আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং ছেলে মেয়েরা, তাতে কী হবে, তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে। সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে। আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে, যে হান্ড্রেড বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত, একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে, হসপিটাল তো প্রায় হবার মুখে, সুতরাং ওটাও নামকরণ হবে। আমি ডিএমকে বলে গেলাম মুক্তাকে যে আবু বকর সাহেবের নামে।